আরামবাগ লোকসভায় শাসক দল তৃণমূলের প্রার্থী মিতালী বাগ নাকি সন্ন্যাস নিয়ে নেবেন, এমনটাই মনে করেছিলেন বাড়ির লোকজন। কিন্তু না, তিনি সন্ন্যাস নয়, মানব সেবায় নিজেকে নিযুক্ত করেছেন। তাই এবার তৃণমূলের পক্ষ থেকে লোকসভা ভোটে আরামবাগ থেকে লড়াই করার জন্য টিকিট পেয়েছেন তিনি। কিন্তু পুরনো ভক্তির জায়গা আজও তাকে টানে, আর তাই ভোট প্রচার শুরুর আগে কামারপুকুর মিশনে গিয়ে ঠাকুরের আশীর্বাদ নিয়ে ভোট প্রচার শুরু করলেন তিনি। গতকাল রবিবার ব্রিগেড সমাবেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নাম ঘোষণা করেন, আর তারপরই গোঘাট বাড়ি ফেরার পথে তারকেশ্বরের শিবের মন্দিরে পুজো দেন তিনি। আর সোমবার সকালে কামারপুকুর রামকৃষ্ণ মঠ মিশনে পুজো দিয়ে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভিটেতে গিয়ে ঠাকুরের আশীর্বাদ নিয়ে ভোট প্রচার শুরু করছেন তিনি। এ বিষয়ে মিতালী বাগ জানালেন, গুরুজনদের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ ছাড়া এই জায়গায় তিনি পৌঁছতে পারতেন না। তবে গুরুজনদের আশীর্বাদের সাথে সাথে ঈশ্বরের আশীর্বাদও নেওয়া উচিত বলে তিনি মনে করেন। আর তাই রামকৃষ্ণ মিশনে পুজো দিয়ে আশীর্বাদ নিয়ে আজকে তিনি ভোট প্রচার শুরু করেছেন। তিনি এও বলেন, প্রার্থনার জন্য মঠ, মিশন, মন্দির, মসজিদকেই তিনি বেছে নিয়েছেন।
প্রচার আমরা অলরেডি যেহেতু আরামবাগ ঠাকুরের পুণ্যভূমি, সর্বত্রই পুণ্য, ঠাকুরের মাটি। আমি ফেরার পথে বাবা তারকনাথের মন্দিরে গিয়েছিলাম, পুজো দিয়েছি। ওইখান থেকে আমি কালকে শুরু করে দিয়েছি প্রচার। আমি প্রথমেই বললাম, পুণ্যভূমি, বাঙালি পরিবারে একটা রিচুয়াল রয়েছে, বড়দের পায়ে মাথা ঠেকাও আগে, ঈশ্বরের চরণে মাথা ঠেকাও। সেই ঈশ্বরের পুণ্যভূমিতে আমি আগে মাথা ঠেকিয়ে আমি ওনাদের কী বলবো, শ্রীচরণে মাথা নত করতে পেরে এটা আমি খুশি। এবং বড়দের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ ছাড়া, বাবা মায়ের আশীর্বাদ ছাড়া কোনো কাজ তো সম্পন্ন হয় না। যার জন্য আমি মঠ মিশনকেই বেছে নিয়েছি। মঠ মিশন, মন্দির, মসজিদ, গির্জাকে। তৃণমূল কংগ্রেস গ্রাসরুট থেকেই তৃণমূল নামটা এসেছে, কাজেই সেদিক থেকে ওনার অভিমতে আসা, সকল মানুষের সাথে থেকে পাশে থেকে আসা ভালো লাগছে। দায়িত্ব অনেক বাড়লো, কর্মীদিকে নিয়ে আগে যাওয়ার একটা প্রচেষ্টা। কর্মীদের সাহায্য মানে কালকে যখন আমি দেখুন ব্রিগেডের যখন আমি ময়দানে ছিলাম, কারণ কলকাতা শহর তো ঝাঁচকচকে, অলি গলি কিন্তু ঝাঁচকচকে জায়গা, সেখানেও দেখলাম ঝাঁচকের রাস্তার ওপর কিন্তু ধুলো উড়ে গেল, ব্রিগেডের ময়দানে ধুলো। সেই ধুলোই তো বলে দিচ্ছে কর্মীদের কতটা উচ্ছ্বাস। তো সেই উচ্ছ্বাস থেকেই উচ্ছ্বসিত সকলেই। কর্মী তৃণমূল কংগ্রেস তো থামতে জানে না, কারণ করতে জানে, লড়তে জানে, গড়তে জানে, মানুষের পাশে থাকতে জানে, জয় করতে জানে। তো প্রার্থী পেয়েছে, প্রার্থীর সাথে সাথেই তারা দেওয়াল লেখন। এ থেকেই আপনারা প্রশ্ন আপনারাই করলেন যে কতটা উচ্ছ্বসিত। তার মানে দেখুন, কালকে দুপুরের দিকে ডিক্লেয়ার দিয়েছে, তারপর সঙ্গে সঙ্গে কর্মীরা, যে সমস্ত কর্মীরা ওখানে গিয়ে পৌঁছাতে পারেনি, সেই সমস্ত কর্মীরা দেওয়াল লেখন শুরু করে দিয়েছে। তার মানে উচ্ছ্বাস কতটা আর বলার তো অপেক্ষা রাখে না। না, সে খবর আমার কানে নেই, কারা বিক্ষুব্ধ হয়েছে বা কারা দল ছাড়ছে সেরকম খবর আমার কাছে নেই।
দল যখন ডিক্লেয়ার দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন নাম ঘোষণা করেছেন, ফোনের বন্যা এবং ফোনেতে আশীর্বাদের বন্যা, তো আমি সেখানে তো বিক্ষুব্ধ হলে আমার ফোনেতে আশীর্বাদের বন্যা বয়ে যেত না।
news aaj bangla, Goghat. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।